আজ তোমাদের গণেশ ও কার্তিকের ছোটবেলার একটা গল্প শোনাই। দুজনেই ছোট্ট, তাই দুজনের মধ্যে প্রেম ভালোবাসার সঙ্গে লড়াইও লেগে থাকত। একবার কার শক্তি বেশি এই নিয়ে শুরু হলো লড়াই। কার্তিক বলে আমার শক্তি বেশি, আর গণেশ বলে শক্তিতে আমার থেকে বেশি আর কেউ নেই। মীমাংসা পাওয়ার জন্য এরা হাজির হলো মাতা পার্বতী ও পিতা শিবের কাছে। শিব পার্বতী তখন বসেছিলেন। লড়াইয়ের কথা শুনে বললেন, তোমাদের মধ্যে নিজের নিজের বাহন নিয়ে পৃথিবীকে তিনবার পরিক্রমা করে যে আগে আমাদের কাছে পৌঁছাতে পারবে, প্রমাণ হবে তারই শক্তি বেশি। এ কথা শুনে কার্তিক তার বাহন ময়ূরের পিঠে চড়ে সঙ্গে সঙ্গে রওনা দিল। গণেশও তার বাহন ইঁদুরের পিঠে চড়ে বসল। মোটা সোটা গণেশ তার ছোট্ট বাহন ইঁদুরকে নিয়ে সত্যি কি পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে আগে ফিরে আসতে পারবে? কার্তিকের সন্দেহ হলো। কিন্তু কার্তিক পৃথিবীকে যখন প্রদক্ষিণ করছে, অবাক চোখে দেখছে তার প্রদক্ষিণ করার আগেই ইঁদুরের পায়ের ছাপ। তিনবারই সে একই জিনিস দেখল। মনের মধ্যে সন্দেহ নিয়ে যখন সে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে ফিরল, তখন দেখে গণেশ ইঁদুরের পিঠে চড়ে বাবা মার কাছে আগেই হাজির হয়েছে। আশ্চর্যের সাথে জিজ্ঞাসা করল, এটা কি করে সম্ভব? একেই গণেশ মোটা, বাহন ইঁদুর ছোট, তাহলে এই রেশে কিভাবে সে জিতল? মুচকি হেসে ছোট্ট গণেশ বুঝিয়ে দিল তার বুদ্ধির পরিচয়। বলল, তিনবার পিতা শিব ও মাতা পার্বতীকে প্রদক্ষিণ করে নিয়েছে সে। পৃথিবীকে যারা সৃষ্টি করেছেন তাদেরকে প্রদক্ষিণ করলেই তো পৃথিবীকে প্রদক্ষিণ করা হয়ে গেল। গণেশের বুদ্ধির কাছে হার মানতে হলো সকলকে। তাই তো গণেশ বুদ্ধির দেবতা, জ্ঞানের দেবতা। আমাদের সমস্ত পৌরাণিক গল্পগুলো শুধুমাত্র গল্প নয়, এর মধ্যে লুকিয়ে আছে অনেক মূল্যবান তথ্য। এই গল্পের মধ্য দিয়ে যেমন গণেশের বুদ্ধির পরিচয় পাওয়া গেল, তেমন হর পার্বতীকে তিনবার প্রদক্ষিণ করার পেছনেও এমন একটি বিশেষ কারণ আছে, সেটাও আমরা বুঝতে পারলাম। জ্ঞান ছাড়া মানুষ তার মনের অন্ধকারকে, অজ্ঞানতাকে দূর করতে পারে না। তাই জ্ঞানের দেবতা, বুদ্ধির দেবতা গণেশ আমাদের প্রথম পূজ্য।
শ্রী গণেশের কাছে আমাদের তাই একটাই প্রার্থনা হোক, আমরা নিজেদের অন্তরের গভীরে ডুব দিয়ে সেই হৃদয় সমুদ্রে যেন সব রত্নকে সরিয়ে দিয়ে জ্ঞানরূপ রত্নকে সযত্নে তুলে নিয়ে আসতে পারি, জ্ঞানের আলোয় যেন বিকশিত করতে পারি নিজেদেরকে। জয় গণেশ।